উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ ২০২৫ এর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ২৭শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। এসএসসি ব্যাচ ২০২৫ সালের সকল শিক্ষার্থীর শুভকামনার জন্য একটি দোয়া খায়েরের আয়োজন করা হয়। এই সময় উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দোয়া শেষে উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয় এবং উচলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য তবারকের ব্যবস্থা করা হয় এবং সকল শিক্ষার্থীর মাঝে সুষ্ঠুভাবে তবারক বিতরণ করা হয়। এইদিকে চন্দন তবারক লিয়ে এসে গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে, করছে খিদে লাগছে, আর থাকবে পারিচ্ছি না। তাই দেখে আমিও চন্দনের সাথে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিনু। এরপরেই শুরু হয় মূল পর্ব, বিদায় সংবর্ধনার পর্ব। এই সময় উপস্থিত ছিলেন উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি সাহেব, প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং ২০২৫ সালের এসএসসি ব্যাচের সকল শিক্ষার্থী। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন অত্র প্রতিষ্ঠানের মৌলভী স্যার জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান। এরপর সভাপতি সাহেব এবং প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকাকে বরণ করে নেন ক্লাস 10-এর সকল শিক্ষার্থীরা এবং এসএসসি ব্যাচ ২০২৫ সালের সকল শিক্ষার্থীদের বিদায়ী শুভেচ্ছা জানান অত্র প্রতিষ্ঠানের ক্লাস 10-এর শিক্ষারত সকল শিক্ষার্থীবৃন্দ। তার সাথে তাদেরকে কিছু উপহার সামগ্রী প্রদান করেন। বিদায়ী ছাত্রদের জন্য বক্তব্য রাখেন দশম শ্রেণীর শিক্ষার্থী নূর নবী এবং বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে মোসাম্মদ সুমাইয়া আক্তার বক্তব্য রাখেন। সকল শিক্ষক বিদায়ী শিক্ষার্থীদের জন্য কিছু উপদেশমূলক বক্তব্য প্রদান করেন, যা তাদের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। উচলবাড়িয়া দ্বী-মূখী উচ্চ বিদ্যালয় গত ২৪ সালের এসএসসি পরীক্ষায় কাহালু উপজেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেন, যা একটি খুবই গৌরবময় বিষয়। একটি গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠান যখন শহরের প্রতিষ্ঠানকে পিছিয়ে ফেলে সামনের দিকে এগিয়ে যায়, সেটা ওই অত্র এলাকার জন্য একটি খুবই গৌরবময় বিষয়। গ্রাম বাংলায় একটি কথা রয়েছে, বৃক্ষ তোমার ফলে পরিচয়। ঠিক তেমনই গত ৫ বছর শিক্ষার্থীরা কী শিক্ষা গ্রহণ করলো, সেটা কিন্তু পূর্ণতা পায় এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে। যাই হোক, অনুষ্ঠানটি অতি তাড়াতাড়ি অনুষ্ঠিত করার কারণ সামনে রোজা, ঈদের পরই পরীক্ষা, এই কারণে অতি তাড়াতাড়ি অনুষ্ঠানটি করা হয়।
এটা একটি বুদ্ধিমান কাজ, আমি যা মনে করি। এসএসসি ব্যাচ ২০২৫ সালের সকল শিক্ষার্থীর শুভকামনা এবং দোয়া রইল, তারা যেন ভালো ফলাফল করে এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।